আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো দর্শক শ্রোতা, চলুন শুরু করা যাক। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, তিনি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখিল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখিল, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করিতে পারে না। আমি হাদিসটি আবারও পড়ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, তিনি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখিল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখিল, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করিতে পারে না। আরেকটি হাদিসে এসেছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে, যে আমাকে স্বপ্নে দেখিল সে সত্যই আমাকেই দেখিল। আপনারা হাদিসটি খেয়াল করেন যে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে আমাকে স্বপ্নে দেখিল সে সত্যই আমাকেই দেখিল। আরেকটি হাদিস এসেছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে আমাকে স্বপ্নে দেখিবে সে কখনো দোজখে যাইবে না। দেখছেন হাদিসটি কত গুরুত্বপূর্ণ, আরেকবার আপনারা শুনেন, দেখেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে আমাকে স্বপ্নে দেখিবে সে কখনো দোজখে যাইবে না। কত মোবারক এই স্বপ্ন! শুধুমাত্র যাদের তকদিরে আছে তারাই এই স্বপ্ন দেখতে পারে। তারা অত্যন্ত মহাসৌভাগ্যবান দুনিয়া এবং আখেরাতে। আরেকটি হাদিসে এসেছে, হযরত সাইদ ইবনে কায়েস তাহার আব্বার মাধ্যমে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কখনো দোজখে যাইবে না ওই ব্যক্তি যে আমাকে স্বপ্নে দেখিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাদিসটি আবারও পড়ছি যে হযরত সাইদ ইবনে কায়েস তাহার আব্বার মাধ্যমে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কখনো দোজখে যাইবে না ওই ব্যক্তি যে আমাকে স্বপ্নে দেখিবে। উস্তাদ আবু সাআদ বলেন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইয়াছেন। অতএব সুসংবাদ তাহাদের জন্য যাহারা তাহাকে জীবদ্দশায় দেখিয়াছেন এবং তাহার অনুসরণ করিয়াছেন, এবং সুসংবাদ তাহাদের জন্য যাহারা তাহাকে স্বপ্নে দেখিয়াছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উস্তাদ আবু সাআদ বলেন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইয়াছেন।
অতএব সুসংবাদ তাহাদের জন্য যাহারা তাহাকে জীবদ্দশায় দেখিয়াছেন এবং তাহাদের এবং তাহার অনুসরণ করিয়াছেন, এবং সুসংবাদ তাহাদের জন্য যাহারা তাহাকে স্বপ্নে দেখিয়াছেন। আল্লাহু আকবার। কত মহাসৌভাগ্যবান সেই ব্যক্তিরা যারা এই দুনিয়ার জীবনে অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখিয়াছেন। এ পর্যায়ে আমরা আরেকটি হাদিস দেখি যে যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাহার ঋণ পরিশোধ করিবেন। আল্লাহু আকবার। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাহার ঋণ পরিশোধ করিয়া দিবেন। যদি কোনো রুগ্ন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাহাকে শেফা বা আরোগ্য দান করিবেন। সুবহানাল্লাহ। যদি কেহ যুদ্ধরত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে আল্লাহ তাআলা তাকে যুদ্ধে জয়ী করিবেন। আল্লাহু আকবার। হজ করে নাই এমন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে সে বায়তুল্লাহ শরীফের হজ করিতে পারিবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাদিসটি আবারও পড়ছি, হজ করে নাই এমন কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে সে অবশ্যই বায়তুল্লাহ শরীফের হজ করিতে পারিবে। আল্লাহু আকবার। দুর্ভিক্ষ বা অনাবাদী এলাকায় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখা যায়, তবে উহা আবাদি ও শস্য শ্যামলায় পরিণত হইবে। আল্লাহু আকবার। যেখানে জুলুম ছড়াইয়া পড়িয়াছে, সেখানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখা যায়, তবে জুলুম অত্যাচার আদল ইনসাফে পরিণত হইবে। আর যদি ভয় ভীতিপূর্ণ এলাকায় দেখা যায়, তবে উহা শান্তি ও নিরাপত্তায় পরিণত হইবে। আরেকটি হাদিসে এসেছে, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুর্বল ও ক্ষীণকায় এবং রং বিবর্ণ, অঙ্গ প্রত্যঙ্গ হানিকর অবস্থায় কোথাও স্বপ্নে দেখা যায়, তবে ইহা উক্ত এলাকায় বিদআতের প্রভাব এবং দ্বীন ও সুন্নতের দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। আল্লাহ হেফাজত করুক, আমিন। এমনিভাবে যদি জীর্ণ শীর্ণ এবং মলিন পোশাক পরিহিত অবস্থায় কোথাও স্বপ্নে দেখা যায়, তবে উক্ত তাবির বা ব্যাখ্যাই প্রযোজ্য হইবে। যদি কেহ ভালোবাসার আবেগে গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তপান করিতে দেখে, তবে সে জিহাদে শহীদ হইবে। আর যদি প্রকাশ্যে রক্তপান করিতে দেখে, তবে ইহা তাহার মুনাফেকির আলামত হিসাবে গণ্য হইবে এবং আহলে বাইত বা নবী পরিবারের রক্তে তাহার হাত রঞ্জিত করিতে এবং তাহাদিগকে হত্যা বা শহীদ করিতে সাহায্য করিবে। আল্লাহ মাফ করুক।
যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমত রুগ্ন, অতঃপর রোগমুক্ত বা সুস্থ দেখে, তবে উক্ত এলাকার লোকেরা ধর্মীয় দিক দিয়া ফিতনা ফাসাদের পর ইসলাহ বা সংশোধিত হইয়া যাইবে। সুবহানাল্লাহ। যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়ার অবস্থায় স্বপ্নে দেখে, তবে সে সওয়ার অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারক জিয়ারত করিবে। আল্লাহু আকবার। আর যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাঁটা অবস্থায় স্বপ্নে দেখে, তবে সে হাঁটা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করিবে। আল্লাহু আকবার। যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়ানো অবস্থায় স্বপ্নে দেখে, তবে তাহার এবং ওই সময়কার ইমামের অর্থাৎ বাদশাহ বা রাষ্ট্রপ্রধানের কাজকর্ম সঠিক হইবে। যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনাবাদী অর্থাৎ বিরান জায়গায় আজান দিতে দেখে, তবে উক্ত জায়গা আবাদি ও বসবাসের উপযোগী হইবে। যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানা খাওয়াইতে বা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে খানা খাওয়াইতেছেন দেখে, তবে ইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে তাহাকে তাহার মালের যাকাত আদায়ের নির্দেশ দেওয়া হইতেছে। যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেকাল করিতে দেখে, তবে তাহার বংশের কেহ ইন্তেকাল করিবে। যদি কেহ কোনো স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা দেখে, তবে সেখানে কোনো মহাবিপদ দেখা দিবে। যদি কেহ কবর দেওয়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার অনুসরণ করিতে দেখে, তবে সে বিদাআতের দিকে আকৃষ্ট হইবে। যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফ জিয়ারত করিতে দেখে, তবে সে বিপুল সম্পদ লাভ করিবে। যদি কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফ জিয়ারত করিতে দেখে, তবে সে বিপুল সম্পদ লাভ করিবে। যদি কেহ স্বপ্নে নিজেকে নবীর সন্তান হিসেবে দেখে, অথচ সে নবীর বংশের লোক নয়, তবে ইহা তাহার খাঁটি ইমানের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কেহ স্বপ্নে নিজেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হিসেবে দেখে, তবে ইহা তাহার ইমান, বিশ্বাস এবং দিন ধর্মের দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি বিশেষের, এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি বিশেষের মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার ফলাফল শুধু তাহার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং মুসলিম জামাত বা দলকেও তাহা সামিল করে আনে। আল্লাহু আকবার। দেখেন কত গুরুত্বপূর্ণ এই অংশটুকু। কোনো একজন ব্যক্তি যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তবে ওই স্বপ্নের ফলাফল শুধু ওই ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং মুসলিম জামাত বা দলকেও তাহা সামিল করিয়া নেয়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। বর্ণিত আছে, উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি স্বপ্নে দেখিয়াছি যে আপনার শরীরের একটি অংশ বা টুকরা কর্তন হইয়াছে এবং তাহা আমার কোলে রাখা হইয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তুমি ভালোই দেখিয়াছ, ইনশাআল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি পুত্র সন্তান জন্ম নিবে এবং তাহা তোমার কোলে রাখা হইবে। ফলত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে ইমাম হুসাইন জন্ম নিলেন এবং তাহাকে তাহার কোলে রাখা হইল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বর্ণিত আছে, কোনো এক মহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে দেখিয়াছি যে আপনার শরীরের কোনো অংশ আমার ঘরে রহিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সন্তান জন্ম নিবে এবং তুমি তাহাকে দুধ পান করাইবে। ফলত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা গর্ভে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিলেন এবং তিনি তাহাকে দুধ পান করাইলেন। মাশাআল্লাহ। যদি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে দুনিয়ার কোনো প্রিয় বস্তু, খাদ্য বা পানীয় জাতীয় কোনো কিছু দান করিয়াছেন, তবে যেই পরিমাণ দান করিয়াছেন সেই পরিমাণ খায়ের ও বরকত লাভ করিবে। আর যদি নিম্নমানের কোনো কিছু দান করেন, যেমন খরবুজ, ক্ষীরা বা বাঙ্গি ইত্যাদি, তবে কঠিন বিপদ হইতে রক্ষা পাইবে, কিন্তু হালকা বিপদের আঁচ পাইবে। যদি দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকের কোনো অংশ তাহার নিকট রক্ষিত রহিয়াছে, তবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের হুকুম আহকামগুলি ছাড়িয়া কোনো একটি বিদাত আঁকড়াইয়া ধরিয়া রহিয়াছে এবং সমস্ত মুসলিম জাতি ব্যতীত সে একাই শরীয়তের অন্যান্য হুকুম আহকামগুলি ছাড়িয়া দিয়াছে। ফকির ইবনে আবি তাইয়েব বলেন, দশ বৎসর যাবৎ আমার কানের বধিরতা ছিল। মদিনা শরীফে আসিয়া রওজা শরীফ এবং মিম্বরের নববীর মাঝখানে রাত্রি যাপন করিলাম। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলিয়াছেন যে ব্যক্তি আমাকে উসিলা করিবে তাহার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আল্লাহ তোমাকে শেফা দান করুন। আমি তো এইরূপ বলি নাই, বরং আমি বলিয়াছি যে ব্যক্তি আল্লাহর নিকট আমার উসিলায় সওয়াল করিবে তাহার জন্য আমার সুপারিশ ওয়াজিব। আবু তাইয়েব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তোমাকে শেফা দান করুন বলার বরকতে আমার কানের বধিরতা দূর হইয়া গিয়েছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবদুল্লাহ ইবনুল জাল্লা বলেন, আমি মদিনাতুর রাসূলে প্রবেশ করিলাম। ওই সময় আমি খুব ক্ষুধার্ত ছিলাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের খুব কাছাকাছি দাঁড়াইয়া সালাম পেশ করিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদ্বয় হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরও সালাম পেশ করিলাম। অতঃপর বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুব ক্ষুধার্ত এবং আমি আপনার মেহমান। এই বলিয়া কবর শরীফ হইতে কিছু দূরে সরিয়া এক কিনারায় ঘুমাইয়া পড়িলাম। স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইলাম যে তিনি আমার নিকট তাশরিফ আনয়ন করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়া আমি দাঁড়াইয়া গেলাম। তিনি আমাকে একটি রুটি দান করিলেন। রুটির কিছু অংশ আমি খাইয়াছিলাম। এমত অবস্থায় হঠাৎ আমি ঘুম হইতে জাগ্রত হইয়া রুটির বাকি অংশটুকু আমার হাতে দেখিতে পাইলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, স্বপ্নে যাহা দেখিল, স্বপ্নে দেখিল তাহাকে রুটি দেওয়া হইয়াছে, বাস্তবে যেন সে ওই রুটিটা পেয়েছে। আল্লাহু আকবার। আরেকটি ঘটনা পরে শেষ করব। কারি আবুল ওফা হেরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনশো ষাট হিজরিতে আমি ফারগানা নামক স্থানে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইলাম। আমি বাদশার দরবারে কোরআন তেলাওয়াত করিতাম, কিন্তু তাহারা মনোযোগ সহ কোরআন তেলাওয়াত শুনিত না, বরং কথাবার্তা বলিত, গল্প গুজব করিত। আমি দুঃখিত ও চিন্তিত হইয়া বাড়ি ফিরিলাম এবং ঘুমাইয়া পড়িলাম। স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইলাম যে তাহার চেহারা মোবারকের রং পরিবর্তিত পরিবর্তিত হইয়া গিয়াছে এবং তিনি আমাকে বলিলেন, আল্লাহ তাআলার কালাম কোরআন এমন এক সম্প্রদায়ের লোকদের নিকট তেলাওয়াত করো যাহারা কথাবার্তা বলে এবং মনোযোগ সহ তোমার তেলাওয়াত শুনে না। ইহার পর তুমি আর কখনো কোরআন তেলাওয়াত করিতে পারিবে না, তবে আল্লাহর আল্লাহ যখন চাহেন। আমি ঘুম হইতে জাগ্রত হইয়া দেখিলাম যে আমার বাকশক্তি রহিত হইয়া গিয়াছে এবং চার মাস পর্যন্ত এই অবস্থায় ছিল। যখন আমার কোনো প্রয়োজন দেখা দিত তখন আমি উহা কাগজে লিখিয়া দিতাম, কিন্তু কথা বলিতে পারিতাম না। আমার এই অবস্থা দেখিয়া মুফতি সাহেবান এবং মুহাদ্দিসিগণ সিদ্ধান্ত ফতুয়া দিলেন যে অবশেষে একদিন না একদিন সে কথা বলিতে সক্ষম হইবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে বলিয়াছিলেন, আল্লাহ যখন চাহেন। চার মাস পর আমি ওই জায়গা ওই জায়গায় রাত্রে ঘুমাইয়া পড়িলাম যেখানে চার মাস পূর্বে প্রথমে ঘুমাইয়াছিলাম। স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইলাম যেন আনন্দে পূর্ণিমার চাঁদের মতো তাহার চেহারা মোবারক চমকিতেছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আমাকে দেখিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, কি তওবা করিয়াছ? আমি বলিলাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তওবা করিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলার তাআলাও তাহার প্রতি রুজু করেন বা ক্ষমা করেন। এই বলিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার জিহ্বা বাহির করো। আমি আমার জিহ্বা বাহির করিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলি বা তর্জনীর দ্বারা আমার জিহ্বা স্পর্শ করিলেন এবং বলিলেন, যদি কোনো সম্প্রদায়ের লোকের নিকট আল্লাহর কিতাব পড়িতে হয়, তবে যতক্ষণ না তাহারা মনোযোগ সহকারে আল্লাহর কালাম শুনিবে ততক্ষণ পর্যন্ত তোমার কোরআন তেলাওয়াত বন্ধ রাখো। ইহা শুনিয়া আমি হঠাৎ ঘুম হইতে জাগ্রত হইয়া দেখিতে পাইলাম যে আল্লাহর মেহেরবানিতে আমার বাকশক্তি খুলিয়া গিয়াছে। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শেষ রহমতে তারাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখিতে পারবে, যাহারা যাদেরকে আল্লাহ তাআলা দেখার তৌফিক দান করবে, যাদের তকদিরে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছে যে তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারবে। তকদিরে লিখিত না থাকলে কখনোই হুজুর সাল্লামকে দেখা সম্ভব না। এজন্য হুজুর সাল্লামকে স্বপ্নে দেখতে হলে অবশ্যই চোখের পানি, এটা অবশ্যই চোখের পানির গুরুত্ব আছে, চোখের পানি ফেলতে হবে, অনেক বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি করে দরুদ শরীফের আমল করতে হবে। সবচেয়ে বড় কথা, হুজুর সাল্লামকে অন্তর থেকে খাঁটি দিলে ভালোবাসতে হবে, হুজুর সাল্লামের ভালোবাসায় সিক্ত হতে হবে এবং আল্লাহ যদি চাহেন অবশ্যই হুজুর সাল্লামের জিয়ারত লাভ হবে চোখের পানির দ্বারা। আল্লাহু আকবার। দোজকে যাবে না সেই ব্যক্তি যে হুজুর সাল্লামকে স্বপ্নে দেখবে, মানে তার জন্য জাহান্নামের আগুন হারাম যে ব্যক্তি হুজুর সাল্লামকে স্বপ্নে দেখবে।